আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপি জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, শ্রমিক দল নেতৃবৃন্দ এবং ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে আগত শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা, আজকে আজকে এই শ্রমিক সমাবেশ লক্ষ কোটি শ্রমিক সমাবেশে প্রমাণ করে কোন ষড়যন্ত্র এদেশের জাতীয়তাবাদী শক্তি দমাই রাখতে পারবে না। আমরা আজকে
আমাদের আজকের শ্রমিক সমাবেশে উপস্থিত আছেন জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব চুটেলা খেলোয়াড় খান, তাকে অভিনন্দন জানাই। সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী সভার সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। বিসমিল্লাহির রহমানির রহিম। মে দিবসের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ বাংলাদেশের নেতৃবৃন্দ এবং সকল উপস্থিত সবাইকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন পরিষদের বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক, টিভিজেন কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব খোরশেদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকে এই বিশাল মে দিবসের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ বিএনপির এবং শ্রমিক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শ্রমজীবী মানুষের জন্য প্রয়োজন একটি জাতীয় ন্যূনতম মজুরি। শ্রমজীবী মানুষের জন্য প্রয়োজন গণতান্ত্রিক শ্রম আইন, যেটি শ্রমিক বান্ধব হবে। আমরা আশা করি বারো কোটি শ্রমিক সেখানে ভোটার, সেখানে সাড়ে সাত কোটি আমরা দেখি যে শ্রমিক আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে দাঁড়াবে এই শ্রমজীবী মানুষ এবং তারা পাশে থেকে নির্বাচনে সার্বক্ষণিক সহযোগিতা করবে। এই আশাবাদ ব্যক্ত করে শ্রমজীবী মানুষকে সারা বিশ্বে অভিনন্দন জানিয়ে ও মে দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
বন্ধুরা, বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্পাদক
জনতা ব্যাংক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি আসসালামু আলাইকুম। আজকে এই মহাসমাবেশ থেকে আমরা একটা জিনিসই আশা করব, যেমন ভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শ্রমিক দলকে নিয়ে গর্ব করতেন, আজকে ঠিক শ্রমিক দলের সেই ঘুরে দাঁড়ানোর দিন। আজকে আশা করি তারেক রহমান সাহেব আজকে আমাদের এই মহাসমাবেশ থেকে গর্ববোধ করবেন এবং আমরা আশা করি শ্রমিক দল আজকের থেকে ঘুরে দাঁড়াবে এবং সেটা বিএনপি এবং অন্য সংগঠনের কাছে তার অন্যরকম মূল্যায়ন হবে, এটা আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ।
বন্ধুরা, আপনারা যে যারা মিডিয়ার সামনে ভাইয়েরা বন্ধুরা, বসতে হবে আপনাদেরকে, প্লিজ একটু মিডিয়ার বন্ধুদের মিডিয়ার বন্ধুদের সহযোগিতা করুন। বসতে হবে, সামনে যারা আছেন বসুন। বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সোনালী ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন সিবিএর সম্মানিত সভাপতি জনাব জাকির হোসেন।
মহান মে দিবস উপলক্ষে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। আমাদের এই মহাসমাবেশ থেকে মে দিবস উপলক্ষে যে দাবি পেশ করা হবে, এই দাবি প্রতি একত্রতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজকের মহান মে দিবসে এই সভার সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সহযোগী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রক্রিয়াটি হয়েছিল, সেটা হচ্ছে দক্ষ অদক্ষ শ্রমিক নিয়োগ, আউটসোর্সিং শ্রমিক নিয়োগ এবং মাস শ্রমিক শ্রমিক নিয়োগের মাধ্যমে আমাদের দেশের এই যে শ্রমিকদের শক্তি, এই ট্রেড ইউনিয়ন বন্ধ করে দেওয়া, বিলুপ্ত করার যে প্রক্রিয়া ছিল, আমরা আশা করছি আগামী নির্বাচনের মাধ্যমে আজ সরকার ক্ষমতায় আসবে, এই প্রক্রিয়াকে রহিত করে সরাসরি নিয়োগের ব্যবস্থা দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। বন্ধুরা, বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ মিজানুর রহমান।
আজকে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমি প্রথমে আজকের
আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শ্রমিকদের কেন্দ্রীয় কমিটি সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত আমার শ্রমিক উপস্থিতি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আট ঘন্টা কাজের দাবিতে সেই দিন অনেক শ্রমিক রক্ত দিয়েছে, মৃত্যুবরণ করেছে, অনেক শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমরা বলতে চাই, আজকে শুধু একটাই কথা বলতে চাই, আমরা আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন যে চব্বিশ দফার মধ্যে শ্রমিক কর্মচারীরা আগামী দিনে নতুন সরকারকে কি ব্যবস্থা নেওয়া হবে সেটাই নিয়ে গেছে। সুতরাং আমরা আজকে বর্তমান সরকার দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন নিতে হবে। নির্বাচন না হওয়া পর্যন্ত এই দেশের আইনশৃঙ্খলা ফিরে আসবে না। এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন শ্রমিক কল্যাণ কমিটি সহ সাধারণ সম্পাদক।